আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Nusaiba and Mummy চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমি রান্না করব কাঁচা পেঁপে দিয়ে সাগরের পাঙ্গাস মাছ। এজন্য মাছে আমি হলুদ আর লবণ মাখিয়ে নিয়েছি, এগুলোকে ভেজে নিব। আর পেঁপেগুলোও ভেজে নিব, এজন্য হলুদ মরিচ লবণ মাখিয়ে নিয়েছি। চুলায় একটা কড়াই দিয়ে দিলাম, কড়াইয়ে তেল দিয়ে গরম করে নিলাম। আর এখন এর মধ্যে মাছগুলো ভেজে নিব। একে একে আমি সবগুলো মাছ দিয়ে দিচ্ছি। মাছগুলো আমি উল্টে পাল্টে দুই পাশ ভালো করে ভেজে নিব। আমার মাছ ভাজা শেষ, এখন আমি এগুলোকে তুলে নিচ্ছি। এ পর্যায়ে আমি পেঁপে ভেজে নিব। পেঁপে অনেকে না ভেজেই রান্না করে, তবে আমরা একটু ভাজা করে রান্না করি, এতে খেতে বেশি ভালো লাগে। কড়াইয়ে কিছু তেল দিয়ে নিলাম এবং সবগুলো পেঁপে একবারে দিয়ে দিলাম। পেঁপেগুলো সব জায়গায় ছড়িয়ে ছিটিয়ে দিব সুন্দর মতো। এরপর একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব কিছু সময়। বেশ কিছু সময় পর পর ঢাকনা তুলে উল্টে পাল্টে দিব, যেন এক পাশ বেশি পুড়ে না যায়। দেখতেই পাচ্ছেন আমি পেঁপেগুলো কীরকম করে ভেজে নিয়েছি। এখন আমি এটা নামিয়ে নিব। আমি আদা, রসুন, জিরা বাটা আর পেঁয়াজ বাটা একসাথে একটা বাটিতে নিয়ে নিলাম। এখন আমি চুলায় একটা কড়াই দিয়ে দিচ্ছি। কড়াইয়ের ভিতরে সবগুলো মশলা দিয়ে দিব। আমি এগুলোকে শিলপাটায় বেটে নিয়েছিলাম মশলাগুলো। এখন আমি এর ভিতরে হাফ চামচ হলুদের গুঁড়া আর প্রায় 1 চামচ মরিচের গুঁড়া আর পরিমাণ মতো লবণ দিয়ে নিচ্ছি। একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন আমি এর ভেতরে তেল দিয়ে নিব। এ পর্যায়ে তেল একটু কমিয়ে দিব, যেহেতু আমি ভাজার সময় তেল ব্যবহার করেছিলাম। ভালোভাবে আমি মশলাগুলো বেশ কিছু সময় ধরে কষাতে থাকব। আমার মশলা কষানো শেষ। এখন আমি এর ভেতরে ভেজে রাখা পেঁপেগুলো দিয়ে দিব। একটু উল্টে পাল্টে মশলা আর পেঁপেটা মিশিয়ে নিব। ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। এখন আমি এর ভেতরে ভাজা মাছ আর আমি একটা আলু সিদ্ধ করে রেখেছিলাম। বাসায় ছোট বাচ্চা আছে, ওরা আবার আলুটা পছন্দ করে, এই জন্য আমি একটা আলু দিয়ে দিলাম।
একটু পানি দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে মাছ আর তরকারি মিশিয়ে নিলাম। এ পর্যায়ে আমি পর্যাপ্ত পরিমাণে ঝোল দিয়ে দিব। ঝোলের পরিমাণ খুব বেশি দিতে হবে না, যেহেতু আগেই এগুলো ভাজা হয়েছিল, তরকারিগুলো ভাজা ছিল। এখন আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে প্রায় 15 মিনিট ধরে জাল করতে থাকবো। 15 মিনিট পরে ঝোল শুকিয়ে এসেছে আর আমার রান্নাটাও কমপ্লিট হয়ে গেল। রান্নাটা মাশাআল্লাহ অনেক টেস্ট হয়েছিল, দেখতেই পাচ্ছেন, দেখতেও অনেক সুন্দর লাগতেছে। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।